আসসালামু আলাইকুম, আমি আপনাদের মহিউদ্দিন রনি। ভারতীয় আধিপত্যবাদ এবং ভিনদেশি সকল আগ্রাসন মুক্ত একটি ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আসন্ন ঢাকা ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমিও ঢাকা আঠারো আসন থেকে স্বতন্ত্র এমপি প্রার্থী হিসেবে জনগণের জন্য কাজ করতে চাই। কিন্তু উনত্রিশ তারিখের মধ্যে আমাকে একটি সমর্থন লিস্ট জমা দিতে হবে। তাই ঢাকা আঠারোর নির্বাচনী এলাকার এয়ারপোর্ট, উত্তরা, খিলক্ষেত, আশেকোনা, তুরাগ, উত্তরখান, দক্ষিণখান এই এরিয়ার মধ্যে থেকে আমার দুইশো জন আমার ভাই বন্ধু প্রয়োজন, যারা আমাদের জন্য ঢাকা আঠারো আসনের ভোটারদের কাছে গিয়ে একটু জনসমর্থন নিয়ে আসবেন। এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, এই ফর্মটায় ভোটারের নাম, ভোটারের ঠিকানা, যদি মোবাইল নাম্বার থাকে, ভোটার নম্বর এবং তার সিগনেচার, সে যে কনসেন্ট দিচ্ছে, সমর্থন দিচ্ছে, এই টোটাল ব্যাপারটা জাস্ট আমাদের হয়ে একটু তাদের কাছে যেতে হবে। আমার কাছে যথেষ্ট পরিমাণ টাকা নাই যে এটা এটাকে আমি কোনো এজেন্সি বা ফার্মের মাধ্যমে করাবো। তাই আমি আপনাদের কাছে উইলিংলি, ওপেনলি আমি সহযোগিতা কামনা করছি। আমি বিশ্বাস করি আপনারাই আমার শক্তি। তাই যদি সম্ভব হয় যখনই দেখবেন ভিডিওটা, প্লিজ আমার এই যে আমি কমেন্ট বক্সে একটা ফর্ম দিয়ে রাখছি এবং এই যে ফর্মের টোটাল নমুনাটা আমি ছবিটা দিয়ে রাখছি, আপনারা চাইলে প্রিন্ট করে আপনার বাসার আশেপাশে যারা আছে বা আপনার বাসার পরিবারের লোকজন যারা আছে তাদের নাম, ভোটার নম্বর এবং তাদের ঠিকানা, তাদের মোবাইল নম্বর যদি থাকে এবং তাদের স্বাক্ষরটা সহ আমাকে ওই জাস্ট ছবিটা আমাকে কাইন্ডলি পাঠিয়ে দিবেন। আমি খুবই খুশি হব যদি আমাকে একটু সহযোগিতা করেন আপনারা। এই মুহূর্তে আপনাদের সহযোগিতা আমার খুবই প্রয়োজন।